গতকাল থেকে আমরা যে খবর বারবার তুলে ধরছি যে গোঘাটের কুমারগঞ্জ এলাকায় এক নাবালিকার অবৈধ পুত্র সন্তান জন্ম এবং তার পিতৃত্ব অস্বীকার এবং শিশুটিকে বিক্রি করে দেওয়ার অভিযোগ এবং তাতে লক্ষ লক্ষ টাকার লেনদেনের ব্যাপার এবং সমস্ত প্রক্রিয়াটিতে উঠে আসছে বিভিন্ন লোক লোকের নাম এবং আমাদের পক্ষ থেকে চাইল্ড হেল্পলাইন এবং প্রশাসনের সমস্ত স্তরে জানানোর পর আজ দুপুরের পর থেকে নাটকীয়ভাবে পট পরিবর্তন হয়েছে এই ব্যাপারটিতে। এই মুহূর্তে আপনাদের আপডেট দেখাবো। আমাদের সাথে নিউজ রুমে রয়েছে আমাদের প্রতিনিধি সৌমিত্র ভান্ডারী। সৌমিত্র, তুমি আমাদের জানাও এই পরিস্থিতি, এই ঘটনার পরিপ্রেক্ষিতে পরিস্থিতি এখন কি রকম?
হ্যাঁ মৌলি, ঘটনাটা যেটা গতকালকে আমরা বারবার করে আমাদের আজ বাংলার পর্দাতে আমরা যেটা দেখিয়েছি বা দেখানোর চেষ্টা করেছি, ঘটনাটা যেটা যে পিতৃত্ব অস্বীকার করার জন্য চার লক্ষ কুড়ি হাজার টাকার বিনিময়ে পিতৃত্ব অস্বীকার করার একটা ডিল সম্পন্ন হয়েছে, তার ছবি কিন্তু আমরা দেখিয়েছি। এখানে কিন্তু ঘটনাটা থেমে নেই, ঘটনাটা আরো ভয়ঙ্কর একটা ঘটনা ঘটেছে। সেই ভয়ঙ্কর ঘটনাটা কি, যে এই সদ্যজাত পুত্র সন্তানটিকে জামালপুরে এক ব্যক্তির কাছে এক লক্ষ নব্বই হাজার টাকার বিনিময়ে বিক্রি করে দেওয়া হয়েছে। সেই অভিযোগটা কে করছে? সেই অভিযোগটা করছে কিন্তু গ্রামবাসীরা এবং এই নাবালিকার মা কার্যত কালকে আমাদের কাছে স্বীকার করে নিয়েছে। আমরা যখন তা সেখানে গিয়েছিলাম, সেখানে কার্যত স্বীকার করেছে যে আমরা একজন জামালপুরের এক ব্যক্তিকে আমরা গিফট করেছি। কিন্তু ভারতীয় আইনে কখনোই একটা বাচ্চাকে এইভাবে গিফট করা যায় না। যে বাচ্চাটার এখন মাতৃদুগ্ধ পান করার সময়, সেই বাচ্চাটিকে কি করে, কিভাবে এই সময়ে দাঁড়িয়ে তারা গিফট করতে পারে, এটা কিন্তু কোনোভাবেই আইনসম্মত নয়। এই চিত্র কিন্তু গতকাল পর্যন্ত ছিল, কিন্তু গতকাল একটা আইনি বেড়াজাল ছিল, আইনি ঘেরাটোপ ছিল। কিরকম? সেখানে পুলিশ প্রশাসন, বা যখন আমরা পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করি, আমরা আরামবাগ মহকুমার এসডিপিওর সাথে যোগাযোগ করি, আমরা যোগাযোগ করি হুগলির পুলিশ সুপার সুকেশ জৈনের সাথে যোগাযোগ করি এবং ডিএম এর সাথেও কিন্তু আমরা যোগাযোগ করি। যোগাযোগ করার পর একটা কথাই তারা বলতে থাকেন যে অভিযোগ না হলে তারা কিন্তু আইনি বেড়াজালে আটকে রয়েছে, অভিযোগ হতে হবে। তখন আমরা কি করি, চাইল্ড হেল্পলাইনে আমরা যোগাযোগ করি। চাইল্ড হেল্পলাইনে যোগাযোগ করার পর তারা আমাদেরকে আশ্বস্ত করে যে আমরা ব্যাপারটা দেখছি। গতকালকেই তাদের কিন্তু চাইল্ড হেল্পলাইনের তরফ থেকে জানানো হয়েছিল, গতকালকেই তাদের প্রতিনিধিরা এখানে কিন্তু আসবেন, কিন্তু গতকাল তারা আসেনি। আজকে কিন্তু দুপুরবেলার একটা পট পরিবর্তন হয়েছে। পট পরিবর্তনটা কি, চাইল্ড হেল্পলাইনের লোকজন গোঘাট বিডিও অফিসে তারা এসে হাজির হয় এবং বিডিও অফিসে আসার পর বিডিও অফিসের আধিকারিকরা এবং গোঘাট থানার বিশাল পুলিশ বাহিনী ওই কুমারগঞ্জ এলাকায় পৌঁছায়। কুমারগঞ্জ এলাকায় পৌঁছানোর পর এই নাবালিকার বাড়িতে যায় এবং এই নাবালিকার বাড়িতে কিন্তু নাবালিকাকে পাওয়া যায়নি। আর যখন নাবালিকাকে না পাওয়া যাচ্ছে তখন সহজভাবেই কিন্তু এই সদ্যজাত পুত্র সন্তানকেও কিন্তু পাওয়া যায়নি। তারা সেখানে তার পরিবারের লোকজনকে জানিয়ে দিয়ে আসে যে আগামীকাল, হ্যাঁ এর মাঝখানে একটা ঘটনা রয়েছে। ঘটনাটা কি? সেই ঘটনাটা হচ্ছে তারা জানতে পারে বেগমপুরে কোনো এক আত্মীয়র বাড়িতে এই যুবতী যে একটি পুত্র সন্তানের জন্ম দিয়েছে, সেই যুবতীকে তার এক আত্মীয়র বাড়িতে রয়েছে, সেটা বেগমপুর। এই ঘটনাটা কিন্তু গতকাল এই নাবালিকার মা কিন্তু স্বীকার করেছিল এবং সেই বেগমপুরে তার বাড়িতে, তার এক কুটুমের বাড়িতে রয়েছে, এই কথাটা তারা জানিয়েছে। এবং সেখানে তার পরিবারের লোককে চাইল্ড হেল্পলাইনের লোকজন জানিয়ে দেয় যে আগামীকাল ওই নাবালিকা এবং তার সদ্যজাত পুত্র সন্তানকে নিয়ে তাদের অফিসে দুপুর এগারোটার মধ্যে হাজিরা দিতে হবে। যদি হাজিরা না দেয় তাহলে কিন্তু আইন বলবৎ হবে। বারবার করে তারা কিন্তু এই কথাটা আমাদেরকে জানিয়েছে এবং আপনাদেরকেও আমরা জানাচ্ছি, আজ বাংলার তরফ থেকে দায়িত্ব নিয়ে জানাচ্ছি, এই মুহূর্তে আমরা যখন এই খবর প্রকাশ করছি ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে সাতটা, সাড়ে সাতটা পর্যন্ত নাবালিকা এবং তার সদ্যজাত পুত্র সন্তান একত্রে তারা একসাথে নেই। এখনো পর্যন্ত ঘড়ির কাঁটায় সাড়ে সাতটা বাজছে, কোনোভাবেই এই নাবালিকা এবং তার পুত্র সন্তান এক জায়গাতে নেই। এবং চাইল্ড হেল্পলাইন কি করেছে যে আরামবাগ মহকুমার প্রতিটা থানা এবং বর্ধমানের প্রতিটা থানাকে এই বাচ্চাটার জন্য রেড অ্যালার্ট জারি করেছে যে এরকম যদি কোনো বাচ্চার খবর পাওয়া যায়। তার কারণ হচ্ছে জামালপুরে যে বাচ্চা, যে ব্যক্তির কাছে এই বাচ্চাটিকে এই নাবালিকার পরিবারের তরফ থেকে যেটা জানাচ্ছি গিফট করা হয়েছে, গ্রামবাসীদের অভিযোগ যে এই বাচ্চাটিকে বিক্রি করে দেওয়া হয়েছে। এই দুয়ের দোলাচলে দেখা যাচ্ছে একটাই ঠিকানা জামালপুর, কিন্তু জামালপুর একটা বিরাট জায়গা, সেখানে কোনখানেতে এই বাচ্চাটিকে রাখা হয়েছে তার খবর কিন্তু পুলিশ প্রশাসনের কাছেও নেই, চাইল্ড হেল্পলাইনের কাছে নেই। চাইল্ড হেল্পলাইন একটা কাজ বারবার করে করেছে, তারা বলছে বারবার করে যে আমরা এই বাচ্চাটিকে নিয়ে, ওই নাবালিকাকে নিয়ে, নাবালিকার পরিবারকে বলে আসা হয়েছে আগামীকাল বেলা এগারোটার মধ্যে হাজিরা দিতে হবে। যদি হাজিরা না হতে পারে তাহলে কিন্তু আইন বলবৎ হবে তাদের বিরুদ্ধে। এবং যেটা শোনা যাচ্ছে যে সেটা কোনো আমাদের, আমরা নিশ্চয়ই কোনো আইনজীবীর সাথে কথা বলবো এটা সাজা কি হতে পারে না হতে পারে। যেটা শোনা যাচ্ছে জামিন অযোগ্য ধারায় একটা আইন বলবৎ হতে পারে তাদের বিরুদ্ধে। তো সেই কারণে কালকে এগারোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে যে এই সদ্যজাত পুত্র সন্তান তার মায়ের কোলে ফিরে যেতে ফিরে গেছে কিনা। এবং আজ বাংলা এই মুহূর্তে সাতটা পঁয়ত্রিশ বাজছে, এখনো পর্যন্ত কিন্তু সদ্যজাত পুত্র এবং সেই নাবালিকা এক জায়গাতে নেই। আর আমাদের এই ঘটনা আরো কিছু নাটকীয় পট পরিবর্তন হয়তো ঘটবে এবং আমরা যে বিষয়টাকে নিয়ে লড়ে চলেছি যে সদ্যজাত পুত্র এবং তার মাকে একত্রে করা, সেটা হয়তো সেই ঘটনা জানতে গেলে আমাদেরকে কালকে এগারোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। মৌলি।
আপনারা জানলেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে এখন পরিস্থিতি কি, এই ঘটনা প্রতি মুহূর্তে কোন দিকে মোড় নেয় আমরা জানাতে থাকবো, সেই জন্য আপনাদেরকে চোখ রাখতে হবে আজ বাংলার পর্দায়।